ভগবান আমার থেকে আলাদা, তাহলে কি হয়ে গেল? ভগবান আমার,
আমার হয়ে গেল,
আমার হয়ে গেল। সেটা সবসময় স্মরণে থাকবে? থাকবে না। আর আমি যদি হই, স্মরণ করলেও আমি, না করলেও আমি, আমিতেই ভগবান আর ভগবানে আমি একই অস্তিত্ব।
আমি হয়ে না করবো
যেমন ধর তোর বিয়ে হয়েছে, তো স্বামীটাকে আমি বলবি না আমার বলবি? আমার। তাহলে অর্ধেক তালাক দেওয়াই আছে, আমি দিইনি, তুই দিয়ে রেখেছিস, কারণ ওটা তো তুই লোক, তোর থেকে আলাদা।
আলাদা
তাহলে কি আছে? অর্ধেক তালাক দেওয়া আছে। আর সময় যখন হবে তখন পুরোটাই তালাক হয়ে যাবে। আর আমি যদি সেই ভগবান হই তো তালাক হবে? হ্যাঁ, ভালো করে দেখ, ভগবান ওইটাই তোকে বুঝাতে চাইছে। বহু মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন, অর্জুন তোমার এবং আমার বহু জন্ম হয়েছে, কিন্তু এখনো আমরা কেউ মরিনি, দেহ রূপান্তর ঘটছে, আমি সেই আছি।
এক
এই জন্য আমি বললাম যে ভগবান আমার কখনো ভালো করবে না, ভগবান কখনো আমার খারাপ করবে না, ভগবান আমাকে সুখীও করবে না, ভগবান আমাকে দুঃখীও করবে না। আমার বুদ্ধি যেদিন গুরু কৃপায় এই ধারণা ধরে নিয়েছে, ভগবানের আমাকে একত্ব বোধ যখন করেছে, তখন আমরা এমন একটা জায়গায় আছি যেখানে কারো আশীর্বাদের আর প্রয়োজন নাই, অমরতার কোনো আর আমার আশীর্বাদ চাই না, ধর্ম অর্থ কাম মোক্ষ আমার চাই না, কারণ আমি অস্তিত্ব রূপে, আমি অস্তিত্ব যদি আমি হই তো আমার থেকে প্রিয় আর কে হবে বলো? আমি হিন্দু না আমি মুসলমান?
আমি পুনরায় না
বলো। আমি হিন্দু নয়, আমি মুসলমান নয়, আমি খ্রিস্টান নয়, আমি শুধু অস্তিত্ব।
খ্রিস্টান নয়,
আর সেই অস্তিত্ব হিন্দুর মধ্যেও আছে, মুসলমানের মধ্যেও আছে, খ্রিস্টানের মধ্যেও আছে।
একত্রিত
আমি প্রেম কাকে করছি
আমাকে
বলো? আমি যদি আমাকে করি তো আমি অস্তিত্বকে প্রেম করি, আত্মাকেই প্রেম করি। আর সেই আত্মা কি নারীর ভেতরে নাই, পুরুষের ভেতরে নাই, মুসলমানের ভেতরে নাই?
একই অস্তিত্ব সমান।
তা আমি কি মুসলমান না হিন্দু না খ্রিস্টান? আমি কিচ্ছু নয়, আমি শুধু অস্তিত্ব, সকলের জীবন বলে কি না?
আমি নারী নয়, আমি পুরুষ নই,
হ্যাঁ, কিন্তু আমি যখন কথা বলছি তখন মন হয়ে গেছি, এই জন্য আমি একদম ধার্মিক ব্যক্তি বলি।
এই জন্য আপনি রয়েছে
কিন্তু এই ধর্ম একটা শব্দ, ধর্ম কোনো বস্তু নয়, কোনো ব্যক্তি নয়, ধর্ম কি একটা শব্দ।
নারী পুরুষ নই।
এখানে কোনো রস নাই। রস কিসে? অস্তিত্বে। আর অস্তিত্বকে যে প্রেম করে ফেলেছে তার কখনো মন্দির বা কোনো মসজিদ বা কোনো ধর্মশালায় তার কোনো মতলব থাকতে পারে না। তো স্বয়মস্তু স্বয়ং, হ্যাঁ, ও স্বয়ং বীর।
চাওয়া না কিছু কিছু
হ্যাঁ, আর এরকম জ্ঞান এই ধরতিতে খুব কম লোক লাভ করে।
জীবনের দুঃখ যদি মোচন করতে হয়, বুঝলি, তাবিজ নয়, কবচ নয়, পাথর নয়, কোনো ঠাকুর নয়, কোনো দেবতা নয়, চোখে নিজের ভেতরে নিজেকে জাগতে হয়। শুধু জাগো, যদি জেগে যাস তো দেখবে সংসার কোনোদিনই আমাকে ছিল, আর আমিও কোনোদিন সংসারে ছিলাম, আমি শুধু ভগবানই ছিলাম, ভগবান আমাকে ছিল।
দীর্ঘদিন
আর সেই ভগবানটা জ্ঞানী ছাড়া কেউ বুঝবে না যে ভগবান বস্তুটা কি। সে ভগবান বস্তুটা কি রে বল? এই চৈতন্য। এইরকম যদি কারো জ্ঞান হয়ে থাকে তো আমি বলবো, তোমরা মূর্তি দেখেছো কি দেখোনি আমি জানি না, ও হলো ভগবানের সাক্ষাৎ প্রতিমূর্তি। মূর্তি হয়তো মাটির দেখেছো, পাথরের দেখেছো, কিন্তু মনুষ্যরূপী মূর্তি তোমরা দেখোনি ভগবানের। ও হলো ভগবানের সাক্ষাৎ প্রতিমূর্তি। হ্যাঁ, ও ভগবান থেকে কোনো অংশে কম নয়, ভগবান থেকে কোনো অংশে বেশি নয়, ভগবান থেকে কোনো অংশে বরাবর নয়, ওই ভগবান।
ভগবানই ভগবান
এই জন্য বলছে কি না যে অয়ম ব্রহ্মা অরি মুখে শোভা পাবে। হ্যাঁ, এই জন্য তোমরা জ্ঞানী হও, তোমরা স্থিতপ্রজ্ঞ হও, তোমরা ভাগ্যশালী হও। এই সৎসঙ্গ করে বাড়িটা বাড়িতে গিয়ে তাকে মননশীলতায় রাখো। হ্যাঁ, আর দেখো ভগবানকে দেখানোর দায়িত্ব আমার। আর আমি এই শিববাড়ি পরম পবিত্র ধাম থেকে আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিজ্ঞাপূর্বক বলছি, যদি কেউ এই জ্ঞান লাভ করার জন্য প্রয়াস করে, আজ হয়নি তাহলে হয়ে যাবে। আমি প্রতিজ্ঞা করছি। হাঁড়ি যদি মাটি, মাটি যদি হাঁড়ি বেনে কার্য করে, তাতে মাটির কোনো কিছু যায় আসে না। ও কার্যের ভেতরেও মাটি আছে, হাঁড়ি নাই, আছে কে? মাটি ওখানে বর্তমান আছে। এটা তো তোমরা পরিষ্কার দেখতেই তো পেয়েছো নাকি? আর আমি আমাকে আত্মাকে এখন দেখতে পাচ্ছি না বলে আমার খুব কঠিন লাগছে। আর আমি বলছি নিষ্ঠার সঙ্গে সৎসঙ্গ করো, আমার কথাগুলো কেবল শুনতে থাকো। শুনতে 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 যেমন হাঁড়ি আর মাটির অভিন্নতা দেখছো, তো এরকম এই চৈতন্য আর তুমি একদিন তুমি অভিন্ন দেখতে পাবা। আর একটা কথা বলি, এই ধরনীতে এই ধরনীতে যত ধর্মপ্রাণ মানুষ আছে জন্মগ্রহণ করেছে এই ভারতবর্ষের মাটিতে, তাদের মধ্যে যে জ্ঞান লাভ করেছে তিনি একমাত্র হ্যাঁ পাশ মুক্ত হয়ে তিনি পরম পদ লাভ করেছেন, অন্য কেউ নয়। হতে পারে না বিনা আত্মাকে ছাড়া কেউ হ্যাঁ মোক্ষ লাভ করতে পারবে না। তিনি একমাত্র সমস্ত পাশ মুক্ত হয়ে বলো তিনি মুক্ত পুরুষ হয়ে বসে আছেন। সেই ধর্মদিগের ভেতরে তিনি একমাত্র শ্রেষ্ঠ, আর তাকেই তোমরা সন্ন্যাসী বলে জানবা,
হ্যাঁ হুম
তাকেই তোমরা অবধূত বলে জানবা, তাকেই তোমরা পূজ্য বলে জানবা, তাকেই তোমাকে তোমরা মুক্ত পুরুষ বলে জানবা, তাকেই তোমরা পরমহংস বলে জানবা, তাকেই তোমরা ব্রাহ্মণ বলে জানবা। আর এই জ্ঞানে যারা উপনীত হয়নি তারা যাই হোক সবই তাদের অজ্ঞানতা। আর এই অজ্ঞানতা নিবারণ করে তোমরা যথার্থ সন্ন্যাস অবলম্বন করে এই দেহত্যাগ করো। মানে কাপড় পরা নয়, মনকে রাঙিয়ে। কাপড়ের কোনো মূল্য নাই, মূল্য জ্ঞানের। আর এই জ্ঞানে যদি সামান্যতম উন্নত হয়েছ, সারা ভারতবর্ষে তোমাদের জন্য আসন পাতা আছে। সামান্য জ্ঞানী যে আনন্দ, যে রস তুমি পাবা, এটা সাংসারিক জীবনে সংসারের রস ভোগ করে সে আনন্দ পাবে না। কারণ সমস্ত আনন্দই টেম্পোরারি এবং ক্ষণিকের, আর এ দিনে দিনে বাড়তে থাকবে। কারণ কি জানো, এই বস্তুটা অখণ্ড, এর কোনো শেষ, যত ডুববে তত বেমালুম, আর শেষ করা যাবে না এই আনন্দ। সাংসারিক আনন্দ আর আনন্দের পেছনেই ঢুকে আছে। সেই জন্য সাংসারিক সুখগুলোকে গুরুত্ব না দিয়ে, সংসারে আমরা ব্যবহারে থাকি, সংসার আমাদের স্ত্রী পুত্র পরিবার আমার বন্ধনের কারণ নয়। আমার বন্ধনের কারণ হচ্ছে আমার বেকুবি, আমার মূর্খতা। ধন ধান টাকা পয়সা আমাকে বাঁধেনি, তাহলে জনক রাজার বা বুদ্ধদেবের হতো না।
তোরা রাজার ছেলে। হ্যাঁ, আমাদের আমাদের মানে মূর্খতাটা হচ্ছে এই ধন থেকে, এই টাকা পয়সা থেকে সুখী হওয়া। এই মূর্খতা আমাকে বেঁধে রেখেছে। এই দেহ আমাকে বাঁধেনি, এই দেহটাই আমি। আমি চৈতন্য নয়, চৈতন্য নয়, আমি দেহ। এই দেহ অভিমানই আমাকে বেঁধেছে। হ্যাঁ, এই সমস্ত কলঙ্কগুলো দেখো, অদ্বৈত বেদান্তের আমি বর্ণনা করছি, শুনতে খুব করুয়া লাগবে তোমাদিকে, কিন্তু এখন যদি রামায়ণ, তুমি যদি দেহ বলা হও তো রামায়ণ শুনতে ভালো লাগবে, রামের দেহ।
হুম আমি দেহ
হ্যাঁ, কৃষ্ণ ভাগবত শুনতে ভালো লাগবে, কেন না ও দেহ বলার কথা বলছে।
দেহ
হ্যাঁ, বিষয় ঠিক তো। আর এখানে দেহ নাই, মন নাই, বুদ্ধি নাই, এখানে কোনো দোষই নির্দোষ। আর আমি তোরা যত যা হবি হ, আমি আমার দৃষ্টিতে তোরা নির্দোষ, তোদের কোনো দোষই নাই। হ্যাঁ, আমি পাপী, এই ভাবনাটাই আমাকে পাপী করছে। আমি পূর্ণ, এই পূর্ণ ভাবনাটাই আমাকে পূর্ণ দেখাচ্ছে, হচ্ছে না কিছু।
কিছু। হুম।
কেন তুই নিজেকে হারিয়ে ফেলেছিস? আর গুরু তোকে সব ছাড়িয়ে তোকে দাঁড় করাইছে। তুই একবার তুই হয়ে যা, কবে তুই হয়েছিস? তুই দেহ হয়েছিস, মন হয়েছিস, বুদ্ধি হয়েছিস, সংসারী হয়েছিস, ছেলে পিলার মা হয়েছিস, ওখানে তুই নাই? হ্যাঁ, তুই যদি সবেতেই থাকিস তো কবে তুই তুই হয়ে একবার থাক, সব ছেড়ে তুই তুই হয়ে থাক। আমি শুধু আমি হয়ে আছি, আর কিচ্ছু নাই, সংসার নাই, পরিবার নাই, ছেলে নাই, কেউ নাই। এ দেহ পূর্বেও ছিল না, পরেও থাকবে না। আমি ছিলাম, আমি আছি, আমিই থাকবো। সেই আমিতে কবে থেকে কি কবে বলবি কি আমি পরমাত্মাতে ছিলাম? তুই যা কিছু লিস্ট আমাকে জমা দিছিস সব মনের লিস্ট। এ শিবু যা কিছু লিস্ট আমাকে জমা দিচ্ছে ও আর মনের লিস্ট, আর বউ যা কিছু জমা দিচ্ছে আমাকে বলছে এসে, সব মনের কথা। কবে তুই বললি আমাকে যে আমি চৈতন্যে ছিলাম বাবা, আমি পরমাত্মাতে ছিলাম বাবা, আমি সাতখণ্ডে ছিলাম বাবা, আমি সাক্ষীতে ছিলাম বাবা, আমি দশটাতে ছিলাম বাবা, এ কথা কবে বললি তুই আমাকে বল? এই জন্য বলছি তুই সব হচ্ছিস, কেবল তুই তুই হ্যাঁ, সাতখণ্ডে কোনোদিন গেইছ? ছিলা? পরমাত্মাতে কোনোদিন ছিলা? সাক্ষীতে কোনোদিন ছিলা? কবে বলবে? কবে তুমি বলবে কথা আমাকে যে আমি সকলের সাক্ষী, আমার সাক্ষী কেউ নাই, আমি সকলের প্রকাশক, আমার প্রকাশক কেউ নাই, আমি একা চেতন, বাকি সব জড়, আমাতে সব প্রকাশিত হচ্ছে, আমাকে কেউ প্রকাশ করতে পারে না, আমি সবকে জানি, কেউ আমাকে জানে না। এই জায়গাতে রবি যদি জাগতে পারো, সব দ্বৈত সত্য, দ্বৈত ছোটা হয়ে যাবে। আর সেই অদ্বৈতকে বলা হয় বেদান্তে কি? ব্রহ্ম। তোমার মানুষ নয়, ব্রহ্ম হয়ে গেল। অয়ম ব্রহ্মাস্মি। কবে বলবে কথা? আর এগুলা কি তোমার হচ্ছে না, না হয় না? বলো, ওতে আছো কি নাই? যদি থাকো তা কবে এই কথাগুলা বলবে? তুমি যা কিছু দলিল আমাকে পেশ করছো, যেটা তুমি নও সেই দলিল পেশ করছো। মনের কথা বলছো, দেহের কথা বলছো, সংসারের কথা বলছো, আর আমি বলছি এগুলো তোমাতে একটাও না। রাত্রে স্বপ্নে দেহ হয়েছিল, দেহ হয়েছিল, সাপে কামড়িয়েছিল, সাপ দেখেছিল, তেড়ে আসছে, আর সেই সাপকে আর একজনা মেরে দিল, আনন্দ হলো, স্বপ্ন দেখছি। তা আমি তোমাকে বোঝাতে চাইছি ওখানে দেহ হয়েছিল না সাপ হয়েছিল না সময় হয়েছিল, কতটা সময় লেগেছিল, না স্থান হয়েছিল, না তুমি একা ছিলা? হ্যাঁ, কেউ ছিল না, শুধু আমি একা সাক্ষী ছিলাম। আর এখন এখন ওই দশায়, মানে স্বপ্ন থেকে এখনো আমি জাগিনি, স্বপ্নের ভ্রম এখনো যায়নি, স্বপ্ন থেকে এখনো আমি মুক্ত হয়নি, আবার আমি ওই প্রতিদিন রূপান্তর হচ্ছে, তথাপি আমি বুঝতে পারছি না যে এক সাক্ষীতে এগুলা সব রূপান্তর ঘটছে।
না,
হ্যাঁ, আমি কখনো রূপান্তরিত হয়নি, এই কথা আমি আর বলতে পারছি না।
সাক্ষী
যেদিন তোমার মুখ থেকে এই কথাগুলা বেরাবে সেদিন আমি জানবো যে এই ধরাধাম থেকে তুমি অনেক উচ্চে চলে গেছো, তুমি প্রকৃতির কবল থেকে অনেক বেরিয়ে গেছো, অনেকটাই তুমি শুদ্ধ হয়ে গেছো। আর অন্তিম সিদ্ধ যেদিন তুমি হওয়া সেদিন দেখবা তুমি ছাড়া কেউ বাঁচবে না। এই সংসারের দুঃখ অশান্তি শুধু একটা ঝুটা স্বপ্ন। আর তোমার ঝগড়া প্রতিদিনকার এই সংসারের দুঃখ কে কত শুনবে বলো দেখি? বিটির বিয়া হয় না, পঞ্চাশ হাজার টাকা দিলাম বিয়া হয়ে গেল, উপকার বটে।
এটা উপকার বটে। খেতে পেছনে এক থালা ভাত দিলাম, খেলে পেট ভরে গেল, আর তো খিদা লাগবে না? না লাগবে? লাগবে। তা কে কত তোমার উপকার করবে? উপকার তো একজনাই করছে, শ্রী শ্রী গুরুদেব, চিরদিনের জন্য এই ভবসাগর থেকে চিরতরে মুক্ত। না খেতে হবে, না পড়তে হবে, না পুণ্য করতে হবে, না পাপ করতে হবে, আর দেহুই বানবে, চিরদিনের জন্য উপকার। এ উপকার না, হিতকার। এমন হিত গুরু করছে যে চিরদিনের এই সংসারের যন্ত্রণা থেকে মুক্ত। এই হলো গুরুর উপকার। হ্যাঁ।